রূপার বাবা আব্দুর রহিম খান পেশায় ভ্যান চালক। তার স্বপ্ন ছিল ফুটবলার হওয়ার। স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়ায় দারিদ্রতা। নিজের স্বপ্ন পূরণ না হওয়ায় আশা ছিল তার সন্তানকে খেলোয়াড় বানাবেন। প্রথম সন্তান মেয়ে হলেও স্বপ্নের পথেই হেঁটেছেন তিনি। দারিদ্রতার কারণে বড় মেয়েকে নিয়ে আগাতে পারেননি বেশি দূর। বড় বোনের খেলা দেখে অনুপ্রাণিত হয় ছোট বোন রূপা আক্তার। ছোটবেলা থেকেই বাবার মতো ফুটবল ভালোবাসতেন। সামাজিক বাধা আর আর্থিক সংকটের মাঝেও তার স্বপ্ন ছিল বড় কিছু করার। রূপা আক্তার কাদেরনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনার সময় বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে নজরে আসে জেলা ক্রীড়া সংস্থা পরিচালক কামরুন নাহারের। তারপর রূপা আক্তারের আর পেছনে ফিরে তাকাতে হয়নি।
খুব ভালো লাগে দেখতে, খুব মনে করেন যে লাগে। আল্লাহ আল্লাহ যেটুকু আশা করছিলাম আল্লাহ মনের আশা পূর্ণ করছে। আমার মেয়েরে নিয়ে আল্লাহ না আরো বড় বানাক, আরও মেয়ে নিয়ে ই করে।
খেলাধুলার প্রতি রূপার বাবার ছিল অবাধ আগ্রহ, তাই মেয়েকে ভর্তি করান বিকেএসপিতে।
ছোটোবেলা থেকে আমি নিজেও ফুটবল খেলাইতাম, আমি ফুটবল খেলা খুব পছন্দ করতাম। তারপরে আমার বড় মেয়ে, সেও একদিন ফুটবল খেলাইতো, সেও জাতীয় পর্যায়ে, তারপরে জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে এরকম খেলে এসেছে। ও আর নগে নগে রূপাও খেলাইতো।
যে কোনো যে জায়গায় যাই মানুষের নাম বলে একবারই তো আমাকে, যাই হোক অনেকটা আর কি আনন্দ ভোগ করি, বলার মতো না।
রূপা দু হাজার বাইশ সালের বিকেএসপির মাধ্যমে পদযাত্রা শুরু করে। দুই হাজার তেইশ সালে ভারতে আন্ডার সতেরো সুব্রত কাপে অংশ নেয়। দুই হাজার চব্বিশ সালের জাতীয় দলের জন্য অনুশীলন শুরু করে। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে জাতীয় দলের হয়ে সাফ গেমস ও এএফসিতে চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে। দুই হাজার পঁচিশ সালের সাফ চ্যাম্পিয়নশিপে রূপা দলের হয়ে গুরুত্বপূর্ণ গোল করেন এবং দলের সাফল্যে বড় ভূমিকা রাখেন। তার সততা, নিষ্ঠা ও লড়াইয়ের গল্প অনেক তরুণীকে অনুপ্রেরণা দিচ্ছে। তিন ভাই বোনের মধ্যে রূপা মেঝ। রূপার স্বপ্ন দেশের হয়ে কিছু করার। বর্তমানে রূপা দশম শ্রেণীর ছাত্রী, এবার এসএসসি পরীক্ষা দিবেন।